হিসাব করবো কি পৃথিবীর কেন্দ্র থেকে ও পৃষ্ঠের দূরত্ব। তাহলে দেখো তো বস্তুটা আছে এখানে এম ভরের, আর পৃথিবীর কেন্দ্রটা হচ্ছে এখানে, তাহলে মধ্যবর্তী দূরত্ব কত? আর না আর না এই জন্য হচ্ছে আমরা G M M by R square. Okay, এখন আমি একটা বস্তুকে নিক্ষেপ করব, তাহলে অবশ্যই একটা দূরত্বের পরিবর্তন হবে। তো আমি তোমাদের কাজ ক্ষমতা শক্তি অধ্যায় কি দেখাচ্ছি, যে যে একটা ফাংশন দেখাইনি, যে মনে করো যে স্প্রিং এর দৈর্ঘ্য হচ্ছে এক্স। সো আমি এটাকে একটু বৃদ্ধি, আমি এখানে এটা একটু বৃদ্ধি করলাম, কতটুকু বৃদ্ধি করলাম? ডিএক্স পরিমাণ বৃদ্ধি করলাম, তাই না? তাহলে তাহলে আমি যদি এই বস্তুটাকে পৃথিবী থেকে একটু দূরত্ব পরিবর্তন করতে চাই, তাহলে ডিআর সমান কি? তাহলে কি আমার ডিআর পরিমাণ দূরত্ব পরিবর্তন হবে না? এই জিনিসটা কি বুঝতে পারছো তোমরা? নাকি তোমার সাথে গল্প করলাম? আমরা ডিআর কেন নিলাম? আচ্ছা ঠিক আছে, আমি আবার বুঝে দিচ্ছি। আচ্ছা, আমরা কাজ সমান কি জানি? বল এবং সরণের গুণফলকে আমরা কাজ বলি না? তো আমি যখন একটা বস্তুকে ভূপৃষ্ঠ থেকে উপরে নিক্ষেপ করবো, তখন কি একটা কাজ হবে না? ওকে, তো আমরা ডাব্লিউ সমান কি জানি?
F S.
F S, তাই না? সো আমি মনে করলাম যে একটা পৃথিবী থেকে যখন একটা বস্তুকে আমি নিক্ষেপ করবো উপরের দিকে, তাহলে অবশ্যই আমার দূরত্বে একটা ক্ষুদ্র মানে একটা কাজ হবে, তাই না? আর ক্ষুদ্র যেখানে কোনো কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয় ঠিক সেখানে আমরা ডি নিয়ে কাজ করি, ডি ডাব্লিউ, ডি এক্স বা ডি আর এগুলো, তাই না? তাহলে আমরা ক্ষুদ্র একটা কাজ করবো, তাহলে আমি এখানে ডাব্লিউ বদলে কি ডি ডাব্লিউ লিখতে পারি না? ওকে, আর এফ এর বদলে কি আমি লিখতে পারি না G M M by R square? আর সরল এস ক্ষুদ্রতম দূরত্ব, তো আমি কি লিখতে পারি D আর?
B.
যেহেতু আমরা কার সাপেক্ষে কাজ কাজটা করতেছি, দূরত্বের সাপেক্ষে, তাই না? এই জন্য আমরা ডিআরটা নিলাম। ওকে, বুঝতে পারছো? এখন এখন আমি এখানে এখানে লিমিট দিতে হবে। আমি এখানে কাজ পেতে হলে আমাকে এখানে লিমিট ব্যবহার করতে হবে। লিমিটটা আমার কোনটা থেকে কোনটা হবে? আচ্ছা, আমার হচ্ছে কেন্দ্র থেকে ভূপৃষ্ঠ দূরত্ব হচ্ছে আর। এখন আমি এখান থেকে কতদূর পর্যন্ত বস্তুটাকে নিক্ষেপ করবো আমি কি জানি? তাহলে দূরত্ব যেটা জানি সেটাকে আমরা কি হিসাবে কল্পনা করি? অসীম হিসাবে না? তাহলে এটাকে আমরা কি ইনফিনিটি না দূরত্বটা? তাহলে আমি কি লিখতে পারি যে ডি ডাব্লিউ ইকুয়াল হচ্ছে এখানে হচ্ছে আর, আর এখানে হচ্ছে infinity R G M M by R square D R. Okay, বুঝতে পারছো? তাহলে আমি এখানে কার সাপেক্ষে কাজ করতেছি? আর এর সাপেক্ষে। যার সাপেক্ষে কাজ করবো সেটা স্যার বাকি সবগুলো কি ধ্রুবক না? কিন্তু তোমরা এটা জেনে রাখবে, এটা কিন্তু যোগজীকরণের কাজ কাজ লাগবে। তাহলে ডি ডাব্লিউ সমান কি জানি? G M M, okay, R infinity R to the power minus two D R. এটা বুঝতে পারছো? R square R to minus two. Okay, তাহলে ডি ডাব্লিউ সমান সমান কি জি এম এম, কাজ করি যোগজীকরণের ফাংশনের কাজটা কি? R minus two plus one minus two plus one, তারপর লিমিট, লিমিট কি আর এবং ইনফিনিটি। ওকে, তো আবার D W G M M, তাহলে আমরা এখন কি হচ্ছে মাইনাস ওয়ান বাই আর, ঠিক আছে, আর ইনফিনিটি, ক্লিয়ার? এখন এটা ক্ষেত্রে আমি উপরে নিয়ে যাই, দেখো তো উপরে নিয়ে গেলাম কি হবে ডি ডাব্লিউ সমান সমান জি এম এম। ওকে, এখন আমি মানগুলো বসাবো। প্রথমে কার মানটা বসাবো? প্রথমে বসাবো হচ্ছে ইনফিনিটি মান, কারণ যে ইনফিনিটি হচ্ছে আপার লিমিট আর নিচেটা হচ্ছে লোয়ার লিমিট। সেই হিসেবে আমাকে প্রথমে আপার লিমিটটা বসাতে হবে, তারপর লোয়ার লিমিট। ইনফিনিটি বসে কি হবে? মাইনাস ওয়ান বাই আর কি বসাবো? ইনফিনিটি না? তারপর সূত্র হিসেবে কি মাইনাস না? তা মাইনাস এবং এই মাইনাস কি হবে? প্লাস না? প্লাস ওয়ান বাই এই ছোট আর কি লিখবো? বড় হাতের না? তাহলে আমি কি লিখতে পারি? D W equal G M M by R. বুঝতে পারছো? এটা তো এটা তো ওয়ান বাই ইনফিনিটি মানে কি zero plus one by R, one by R মানে কি? এটা তো হচ্ছে নিউমেরিক্যাল আরটা নিচে আসবে না? বুঝতে পারছো? এটাই হচ্ছে আমার, এটা হচ্ছে আমি পৃথিবী থেকে একটা বস্তুকে যদি উপরে নিক্ষেপ করি, নিক্ষেপ করার ক্ষেত্রে কি দরকার? D W equal G M M by R. G তো মহাকর্ষের ধ্রুবক, এমটা পৃথিবীর ভর, আর ছোট হাতের এমটা বস্তুর ভর, এবং আরটা কি পৃথিবীর ব্যাসার্ধ। ওকে, বুঝতে পারছো? উপগ্রহ, ভূস্থির উপগ্রহটা কি? ভূস্থির বলতে বোঝাচ্ছে যেটা স্থির থাকবে। ওকে, সেটা ওই জায়গা থেকে উপরে যাবে না, নিচেও যাবে না। তাহলে একটা কৃত্রিম উপগ্রহকে কখন আমরা ভূস্থির উপগ্রহ বলবো? যদি ওই কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল চব্বিশ ঘন্টা হয় বা ওই গ্রহের পর্যায়কাল পৃথিবীর পর্যায়কালের সমান হয়, তাহলে পৃথিবী যেভাবে ঘুরবে ওর কি ঘোরটা কি ঘোরাটা কি সেম হবে না? তখন তো ভূস্থির হবে, তাই না? এখন পার্কিং কক্ষপথ, পার্কিং কক্ষপথ গুলো কি? এই যে একটা কৃত্রিম উপগ্রহ যে ভূস্থির হবে, তা উপরে তো অনেক অনেক তো কক্ষপথ আছে, তাই না? সো ওই কক্ষপথগুলোতে যে কোনো তো একটা বা যে কক্ষপথগুলোতে অবস্থান করলে একটা কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল চব্বিশ ঘন্টা হয়, বা কৃত্রিম উপগ্রহটা যে কক্ষপথে অবস্থান করলে যেটা ওটা ভূস্থির হয়, ওই কক্ষপথগুলোকে বা ওই কক্ষপথটাকে পার্কিং কক্ষপথ বলে। পৃথিবী থেকে এই উচ্চতায় একটা কৃত্রিম উপগ্রহ আছে, তাহলে কত উচ্চতায় আছে বা তার বেগ কত, বা এইচ আছে বেগ কত, বা তার পর্যায়কাল কত, সেটা বের করার সূত্র হচ্ছে এটা।
তাহলে আমরা কে
বেগ V root over G M by R plus H, H উচ্চতা থেকে পাবো। আবার মনে করো কোথাও উচ্চতা দেওয়া আছে আবার পর্যায়কাল দেওয়া আছে, তখন ক্ষেত্র হচ্ছে এটা। ওকে, আবার কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল এইচ দেওয়া আছে, পর্যায়কাল কত হবে? T equal to pi R plus H root over R plus H by G M. Okay, আবার পর্যায়কাল দেওয়া আছে, আবার উচ্চতা কত? H equal G M T square by four pi square one by three মানে কি? ঘনমূল, ওয়ান বাই থ্রি মানে ঘনমূল মাইনাস আর। তাহলে আমাদের নেক্সট টপিক হচ্ছে সোমবারে।
সোমবারে কেন? সোমবারে কোনোভাবেই সম্ভব না ভাইয়া, সম্ভব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমাদের মঙ্গলবার। ওকে, তাহলে আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। তাহলে আজকে আমরা কোন কোন টপিক শিখলাম? মুক্তিবেগ এবং কৃত্রিম উপগ্রহ। ওকে, নেক্সট আমরা নতুন একটা টপিক নিয়ে আসবো। সেই সাথে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। ওকে, এটা ইনশিওর করতে হবে তোমাদের। ঠিক আছে, টাটা।